হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আলোচনা করবো আমরা দশ সিমের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো। আজকের one P M, six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে দশ সিমের কোন কোন পার্টগুলো বা কোন মিডলের কোন পার্টগুলো ভেরি ইম্পর্টেন্ট হতে পারে। তো প্রথম রয়েছে ডবল জিরো মিডল থেকে জিরো ফাইভ মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলে ভেরি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট হতে পারে জিরো টু মিডলের আটাত্তর উনআশি পার্ট, জিরো থ্রি মিডলের বিয়াল্লিশ তেতাল্লিশ, জিরো ফোর মিডলের ছাপান্ন সাতান্ন, জিরো ফাইভ মিডলের ষাট একষট্টি এবং ডবল জিরো মিডলের ছত্রিশ সাঁত্রিশ পার্ট ভেরি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে সিক্স মিডল থেকে এগারো মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি জিরো সেভেন মিডলের বাহাত্তর তিয়াত্তর পার্ট, জিরো সিক্স মিডলের আটচল্লিশ উনপঞ্চাশের পার্ট, জিরো নাইন মিডলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পার্ট, টেন মিডলের আঠাশ উনত্রিশের পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে বারো মিডল থেকে সতেরো মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি চোদ্দো মিডলের আটত্রিশ উনচল্লিশের পার্ট, পনেরো মিডলের আটষট্টি উনসত্তরের পার্ট, ষোলো মিডলের ষোলো সতেরো পার্ট, সতেরো মিডলের শূন্য আট শূন্য নয়ের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে আঠারো মিডল থেকে তেইশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলতে কি কুড়ি মিডলের আঠাশ উনত্রিশে পার্ট, একুশ মিডলে ষাট একষট্টি পার্ট, বাইশ মিডলের আঠাশ উনত্রিশে পার্ট, তেইশ মিডলে বিয়াল্লিশ তেতাল্লিশ পার্ট এবং আঠারো মিডলে ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে চব্বিশ মিডল থেকে উনত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে। এখানে বলটা কি চব্বিশ মিডলে ছত্রিশ সাঁত্রিশ পার্ট, পঁচিশ মিডলে চল্লিশ একচল্লিশের পার্ট, ছাব্বিশ মিডলে বিরাশি তিরাশির পার্ট, সাতাশ মিডলে বিয়াল্লিশ তেতাল্লিশের পার্ট, আঠাশ মিডলে চৌষট্টি পঁয়ষট্টি পার্ট, উনত্রিশ মিডলে চোদ্দো পনেরো পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে তিরিশ মিডল থেকে পঁয়ত্রিশ মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি প্রত্যেকটি মিডলে দুটো করে এক্সেলেন্ট টার্গেট পার্ট হচ্ছে, এদের মধ্যে ভেরি ইম্পর্টেন্ট বা ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে একত্রিশ মিডলে পঞ্চাশ একান্ন পার্ট বা বত্রিশ মিনিট বারো তেরো পার্ট, তেত্রিশ মিনিট চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, চৌত্রিশ মিনিটে চুয়ান্ন পঞ্চান্ন পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে ছত্রিশ মিনিট থেকে একচল্লিশ মিনিটে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলটা কি সাঁত্রিশ মিনিট ছত্রিশ সাঁত্রিশের পার্ট ভেরি এক্সেলেন্ট টার্গেট হতে পারে, উনচল্লিশ মিনিট শূন্য দুই শূন্য তিনের পার্ট, চল্লিশ মিনিটে ষাট একষট্টির পার্ট, একচল্লিশ মিনিট তিরিশ একত্রিশের পার্ট এবং ছত্রিশ মিনিটে শূন্য ছয় শূন্য সাতের পার্ট। তো নেক্সট রয়েছে তেতাল্লিশ মিনিট থেকে আটচল্লিশ মিনিটে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলটা কি তেতাল্লিশ মিনিটে শূন্য দুই শূন্য তিনের পার্ট, চুয়াল্লিশ মিনিটের বাহাত্তর তিয়াত্তর পার্ট, পঁয়তাল্লিশ মিনিটের শূন্য ছয় শূন্য সাতের পার্ট, ছেচল্লিশ মিনিটের আঠারো উনিশের পার্ট, সাতচল্লিশ মিনিট ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট এবং আটচল্লিশ মিনিটের চব্বিশ পঁচিশের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে উনপঞ্চাশ মিনিট থেকে চুয়ান্ন মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। এখানে বলটা কি একান্ন মিনিটের চল্লিশ একচল্লিশ পার্ট, বাহান্ন মিনিটের আটত্রিশ উনচল্লিশ পার্ট, তিপ্পান্ন মিনিটের আটাত্তর উনআশির পার্ট, চুয়ান্ন মিনিটের বিরাশি তিরাশির পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে পঞ্চান্ন মিনিট থেকে ষাট মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলটা কি উনষাট মিনিটের চুয়াত্তর পঁচাত্তর পার্ট, ষাট মিনিটের বারো তেরোর পার্ট এবং পঞ্চান্ন মিনিটের চুয়ান্ন পঞ্চান্ন পার্ট ও বত্রিশ তেত্রিশ পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে একষট্টি মিডল থেকে ছেষট্টি মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে। এখানে বলটা কি একষট্টি মিডলে বিরাশি তিরাশির পার্ট, বাষট্টি মিডলে ছেচল্লিশ সাতচল্লিশের পার্ট, চৌষট্টি মিডলে ছত্রিশ সাঁত্রিশের পার্ট, পঁয়ষট্টি মিডলে ছিয়াশি সাতাশির পার্ট এবং ছেষট্টি মিডলে ষোলো সত্তর পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে সাতষট্টি মিডল থেকে বাহাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বটে উনসত্তর মিনিট শূন্য চার শূন্য পাঁচের পার্ট ও সত্তর মিনিট চল্লিশ একচল্লিশের পার্ট, একাত্তর মিনিট আঠারো উনিশের পার্ট, বাহাত্তর মিনিট ছাপান্ন সাতান্ন পার্ট, আঠা আটষট্টি মিনিটে চব্বিশ পঁচিশের পার্ট এবং সাতষট্টি মিনিটে চুয়াত্তর পঁচাত্তর পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে তিয়াত্তর মিডল থেকে আটাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বটে কি চুয়াত্তর মিডলে আটষট্টি উনসত্তর পার্ট, পঁচাত্তর মিডলে আটত্রিশ উনচল্লিশের পার্ট, ছিয়াত্তর মিডলে শূন্য ছয় শূন্য সাতের পার্ট, সাতাত্তর মিডলে চল্লিশ একচল্লিশের পার্ট, আটাত্তর মিডলে শূন্য আট শূন্য নয়ের পার্ট। নেক্সট রয়েছে উনআশি মিডল থেকে চুরাশি মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে পড়ে কি আশি মিডলে সত্তর একাত্তরের পার্ট, একাশি মিডলে আঠারো উনিশের পার্ট, বিরাশি মিডলে বাষট্টি তেষট্টি পার্ট, তিরাশি মিডলে আটষট্টি উনসত্তর পার্ট, চুরাশি মিডলের বাহাত্তর তিয়াত্তর পার্ট এবং উনআশি মিডলের ছাপান্ন সাতান্ন পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে পঁচাশি মিডল থেকে নব্বই মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বটে কি ছিয়াশি মিডলে ছত্রিশ সাঁত্রিশের পার্ট, পঁচাশি মিডলে ছাব্বিশ সাতাশের পার্ট, অষ্টাশি মিডলে বত্রিশ তেত্রিশের পার্ট, উননব্বই মিডলে দশ এগারো পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে একানব্বই মিডল থেকে ছিয়ানব্বই মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। এখানে বলতে কি একানব্বই মিলে আশি একাশির পার্ট, তিরানব্বই মিলে আটত্রিশ উনচল্লিশের পার্ট, চুরানব্বই মিলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পার্ট, ছিয়ানব্বই মিলে আটাত্তর উনআশির পার্ট, পঁচানব্বই মিলে আঠারো উনষাটের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। সাতানব্বই মিডল থেকে ডবল নাইন মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলতে আটানব্বই মিডলে অষ্টাশি উননব্বই পার্ট, সাতানব্বই মিলে ছাব্বিশ সাতাশে পার্ট, নিরানব্বই মিলে আটত্রিশ উনচল্লিশের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে।